দেশে ভোটের অধিকার থাকবে না, যেই দেশে ভোটের অধিকার থাকবে না সেই দেশের কোনো কিছুই থাকবে না। আপনি এটা খেয়াল রাখবেন, ভোট যে কত মূল্যবান। পাবলিক অপিনিয়ন যেই দেশে থাকবে না সেই দেশের বিচার ব্যবস্থা ল্যাংটা হয়ে যায়, সেই দেশের সেই দেশের ল্যান্ড অন্য দেশ গ্রাস করে, সেই দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়, লুটপাট হয়। আপনি দেখেছেন ব্যাংক লুট হচ্ছে, বিমা লুট হচ্ছে, শেয়ার বাজার লুট হচ্ছে, রাস্তা লুট হচ্ছে। সর্বশেষ কিছুদিনের মধ্যে দেখবেন আপনার এই বাংলাদেশের মা বোনদের ইজ্জত পর্যন্ত লুণ্ঠন করে করতেছে। অনেকগুলো অলরেডি হয়ে গেছে, আমরা দেখছি প্রতিদিন। এবং গত গত কয়েকদিন আগে দেখলাম, এবং আজকে আমাকে সর্বশেষ জানিয়েছে পঞ্চাশটা বাচ্চা গত তিন দিনে কিডন্যাপের শিকার হয়েছে, তার মধ্যে দুইজন উদ্ধার হয়েছে, বাকি আটচল্লিশ জন এখন পর্যন্ত উদ্ধার হয়নি। এটার মানে হলো বাংলাদেশকে যখন করিডোর দিল, করিডোর দেওয়ার সাথে সাথে আন্তর্জাতিক মাফিয়া চক্ররা তারা এখানে জাল পেতেছে। বাংলাদেশকে জাল পেতে বাংলাদেশের মানুষকে যেই করে হোক অনিরাপদ করে ফেলেছে। অতএব যে কোনো যে করে হোক এই গভর্নমেন্টকে উচ্ছেদ করতে হবে, উৎখাত করতে হবে, আর কোনো বিকল্প নেই। শুধু একটাই বিকল্প, সেটা হলো এই ফ্যাসিস্টকে উচ্ছেদ করতে হবে, ভোট ফিরিয়ে আনতে হবে, জনগণের ভোট ফিরিয়ে আনতে হবে, জনগণকে মত জনগণের মতামত প্রকাশ করার সুযোগ ফিরিয়ে আনতে হবে। যদি এটা না করতে পারেন তাহলে শেষ পর্যন্ত, এখন তো বাড়িতে আপনার মা বোন আছে না, পাবেন না, খুঁজে পাবেন না, অস্তিত্ব রাখবে না তারা, কিছুই পাবেন না। তারা আমাদের বিচার ব্যবস্থাকে এখন ব্যবহার শুরু করছে, তারা আমাদের হাইকোর্টকে ব্যবহার শুরু করছে, তারা তো পুলিশ বাহিনীকে ইতিপূর্বে ব্যবহার করেছে। এখন সর্ববাসীর প্রতি আমার দুটো পরামর্শ, একটা পরামর্শ হলো জনগণের প্রতি, আর একটা পরামর্শ হলো বিএনপির প্রতি। জনগণের প্রতি পরামর্শ হলো সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো বিএনপি এবং জামাত নেতৃবৃন্দের সাথে যে যে এলাকা আছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা। পাড়া মহল্লায় দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই স্লোগানে মুখরিত করার জন্য কমিটি গঠন করা, সেই কমিটি গঠনের মাধ্যমে প্রতি সাপ্তাহিক বৈঠকাদির ব্যবস্থা করা, যেই বৈঠকে জামাত এবং বিএনপির নেতৃবৃন্দ থাকবেন, তারা প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন এবং প্রত্যেকটা জনগণ, সচেতন জনগণ এবং যুবকরা সেখানে উপস্থিত হবেন। আর যুবকরা নিয়মিত এক্সারসাইজ করবেন, ফুটবল খেলবেন, বিভিন্ন খেলাধুলা করবেন। আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে সামনের দিকে। আপনারা যদি মেন্টালি এবং ফিজিক্যালি ফিট থাকেন তাহলে সেই পরিশ্রমগুলো আপনারা করতে পারবেন, অন্যথায় অসম্ভব। তৃতীয়ত হলো নেতৃবৃন্দ যে পরামর্শ দেবে, যখন যে বিষয়ে ডাক দেবে, যে পরামর্শ দেবে, সেগুলো যথাযথভাবে মেনে চলার ব্যবস্থা করা। যদি এইটুকু করেন তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো। আমাদের নেতৃবৃন্দ সকল ধরনের কর্মসূচি ইনশাল্লাহ দেবে, সেই কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে পারলে এই ফ্যাসিস্টকে ইনশাল্লাহ ক্ষমতাচ্যুত করা যাবেই যাবে। আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে আগ্রাসন, সে আগ্রাসন থেকে আমরা মুক্তি ইনশাল্লাহ পাবোই পাবো।
আমার দ্বিতীয় পরামর্শ হলো বিএনপির প্রতি অদ্যবধি কেন বিএনপির সর্বোচ্চ মহলকে আমি আমার পক্ষ থেকে অনুরোধ জানাতে চাই, সর্বদলীয় ছাত্র এখনো কেন গঠন হয়নি? সর্বদলীয় ঐক্য এখনো কেন গঠন হয়নি? সর্বদলীয় শ্রমিক ঐক্য এখনো কেন গঠন হয়নি? অতি দ্রুত তা গঠন করে নতুন কর্মসূচির ব্যবস্থা করুন। আমরা যদি এই মোক্ষম সময়কে হাতছাড়া করি তাহলে আমাদের দেশকে আর টিকাতে পারবো না। তারা আমাদের রাষ্ট্রের বুকের উপর দিয়ে ট্রানজিট দেওয়া, করিডোর দেওয়া মানে হলো আমার আমার দেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া। তারা আমাদের দেশকে সম্পূর্ণ অনিরাপদ করে ফেলেছে। আমাদের বিচার ব্যবস্থাকে ব্যবস্থাকে তারা এখন সর্বশেষ সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার শুরু করেছে। আমাদের রাষ্ট্রের চতুর্দিক নিয়ে যে ষড়যন্ত্র নতুন করে শুরু হয়েছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। আমরা সম্পূর্ণ পরাধীন হতে হতে যাচ্ছি। এটা থেকে আমাদেরকে ফিরে আসতেই হবে। আর সেজন্য সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা, সর্বদলীয় সর্বদলীয় শ্রমিক ঐক্য গঠন করা এবং এক দফা এক দাবি, এই সরকারের পতন চাই, কেয়ারটেকারের অধীনে অতি দ্রুত অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। এই এই কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা, এই দাবিগুলো রেখে আমার আলোচনা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।